বন্ধুরা, আজ আমার মায়ের রেসিপি শীতলা ষষ্ঠীর গোটা সেদ্ধ বানাবো। আমি হাফ কাপ করে খোসা সমেত কালো বিউলির ডাল, খোসা সমেত গোটা মুগ ডাল, কালো ছোলা আর কাবলি ছোলা নিয়েছি। এগুলো আমি জলে ধুয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। সবজি নিয়েছি ছোট গোটা আলু, ছোট গোটা বেগুন, গোটা শিম, রাঙা আলু, মটরশুঁটি। ষষ্ঠী বলে সবজিগুলো ছটা করে নিয়েছি। কড়াইতে গোটা ডাল আর ছোলাগুলো সেদ্ধ করে নেবো আগে। 6-7 কাপ মতো জল দিয়ে দেবো। 20-25 মিনিট সেদ্ধ করে নেবো। এবার সবজিগুলো দিয়ে দেবো। গ্যাস অফ করে দিয়েছি। নুন দিয়ে দেবো, সর্ষের তেল দেবো, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। গোটা সেদ্ধ রান্নার সময় সবজি এবং ডাল ছোলাগুলো উল্টে পাল্টে দিতে হবে। গোটা সেদ্ধ রেডি হয়ে গেছে।